অনেক চমৎকার। আসলে নির্বাচন প্রচারণাকালে আমরা ভোটারদের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা দেখতে পেয়েছি। বিশেষ করে আমাদের গত চার বছর নির্বাচন হয় নাই, চার বছর পর নির্বাচন হওয়াতে ভোটাররা অনেক সারপ্রাইজড। নির্বাচিত প্রতিনিধি আরও বেশি কমিটেড হবে এটা ভোটাররা মনে করে। আমরাও মনে করি যে নির্বাচন তো যে হয়, নির্বাচিত যে হয় তার একটা দায়বদ্ধতা, বাড়তি দায়বদ্ধতা থাকে। এবং আমরা যদি নির্বাচিত হই, আমাদের একটা পঁচিশটি নাম্বারের আমাদের একটা ইশতেহার আছে, আমরা ইশতেহার বাস্তবায়ন করব এবং আমাদের ইশতেহারটি সুচিন্তিতভাবে দেয়া এবং এটা আশু বাস্তবায়নযোগ্য। এই বিষয়গুলোতে ভোটাররা যা আমাদের সদস্য যারা আছে তারা দৈনন্দিন ব্যবসা করার ক্ষেত্রে যে সকল প্রতিকূলতার সম্মুখীন হয় এগুলো ওভারকাম হবে ইনশাল্লাহ। এর বাইরে আমাদের কিছু ভীষণ আছে সুদূর প্রসারী, এই সেক্টরটা এই সেক্টর যাতে বাংলাদেশের জিডিপিতে ভালো অবদান রাখতে পারে, আমরা যাতে খাদ্য স্বয়ংসম্পূর্ণতা অর্জন করতে পারি, আমাদের রাষ্ট্রের জনগণ যাতে সঠিক পুষ্টি পায়, মানসম্পন্ন প্রাণীজ পুষ্টি পায়, সেজন্য আমরা কাজ করে যাব। আমাদের কিছু সুদূর প্রসারী পরিকল্পনা আছে, আমরা নির্বাচিত হলে ইনশাল্লাহ আমরা আমাদের এই অঙ্গীকার বাস্তবায়ন করব। আমাদের সদস্যদের সাথে নিয়ে এই সেক্টরের উন্নয়ন করে আমাদের দেশের জনগণের খাদ্য স্বয়ংসম্পূর্ণতা অর্জনে আমরা ভূমিকা রাখবো ইনশাল্লাহ। আমার আমার নাম এ কে মাজহারুল ইসলাম সোহেল, আমার প্রতিষ্ঠানের নাম মাহি ট্রেড ইন্টারন্যাশনাল, আমার ballot number four eight seven চারশো সাতাশি।